BONG DARPON বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি স্বপন সরকার, একজন চিত্রশিল্পী, KOLKATA বেস। আজকে আমাদের এখানে আসার একটাই উদ্দেশ্য, আমরা বাংলা শিল্পীদের, বাংলা শিল্পী স্বপনদের একসাথে করার উদ্দেশ্য যে আমরা 21 জন স্বপন একসাথে হয়েছি। এর উদ্দেশ্য একটাই যে আমরা EXHIBITION এবং তার সাথে থাকবে আমাদের লাইভ চিত্রকলা, ওখানে প্রোগ্রাম থাকবে। এবং আমরা এই যে স্বপন, আমার হঠাৎ মনে হলো যে স্বপনদের নামে, স্বপন নামে যত ARTIST আছে তাদেরকে এক আঙিনায় আনার প্রধান উদ্দেশ্য যে আমরা তার জন্য নাম দিয়েছি এক মুঠো স্বপ্ন নিয়ে আমরা Swapan, artist Swapan of Bengal exhibition of artwork 2024। এই EXHIBITION হবে একাডেমি অফ ফাইন আর্টসের 20 আগস্ট থেকে 26 আগস্ট পর্যন্ত। তা এর ইনোগ্রেশন টাইম হচ্ছে 20 আগস্ট 2024 6 PM। এই এক্সিবিশনে আমাদের প্রধান উদ্দেশ্য যে এই চিত্র EXHIBITION প্রদর্শনী থেকে যত চিত্রকলা বা চিত্র বিক্রি হবে, সেই অর্থ দিয়ে আমরা সমগ্র দুস্থ শিল্পী এবং কিছু পথ শিশুদের নিয়ে আমরা একটা শিক্ষা কেন্দ্র গড়ে তুলতে চাই, অঙ্কন শিক্ষা কেন্দ্র গড়ে তুলতে চাই। আমি বারবার বলবো, এই অঙ্কন আমাদের এই প্রচেষ্টাকে সবাই যদি একটু এগিয়ে আসে তাতে কিন্তু আমরা খুব উপকৃত হব এবং আমাদের মন খুব ভালো লাগবে। তা যাই হোক, এই অনুষ্ঠানে আমাদের ডাকে সাড়া দিয়েছেন KOLKATA র এমপি হচ্ছেন দেবাশিস কোনার আছেন, এমএলএ দেবাশিস কোনার আছেন, এবং আসছেন হচ্ছে সুস্মিতা দেব এমপি, এবং আসছেন বিশিষ্ট চিত্রশিল্পী এবং ভাস্কর্য শিল্পী তারক গড়াই। তার সাথে থাকছেন আমাদের ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরে খ্যাত সুব্রত গঙ্গোপাধ্যায় চিত্রশিল্পী, আরও আছেন তাপস কোনার, ইনিও বিখ্যাত মানুষ এবং চিত্রশিল্পী। ওনার সাথে থাকছেন আমাদের KOLKATA পৌরসভার এক্স চেয়ারম্যান অঞ্জন দাস, এবং থাকছেন সেসব বিশিষ্ট সমাজসেবী প্রদীপ বাগ। আমাদের এই এক্সিবিশনে থাকছে প্রায় 21 জন শিল্পী স্বপন। তো স্বপনদের মধ্যে রয়েছেন স্বপন সরকার, স্বপন ডেঙ্গা, স্বপন ডক্টর স্বপন পাল, ডক্টর স্বপন রায়, স্বপন জানা, স্বপন চক্রবর্তী, স্বপন দেবনাথ, স্বপন রয়, স্বপন কুমার ঘোষ, স্বপন কুমার চ্যাটার্জি, স্বপন কুমার ডিঙ্গাল, স্বপন কুমার সামন্ত, স্বপন দাস, স্বপন কুমার গুপ্ত, স্বপন মাইতি, স্বপন পোদ্দার এবং স্বপন বালা। স্বপন বালা আমাদের মধ্যে দুজন আছেন, স্বপন দাস দুজন আছেন। এই নিয়ে আমাদের মধ্যে প্রায় রয়েছেন 21 জন স্বপন। তাই আমরা চাই আমাদের এক্সিবিশনে সবাই আসুন এবং সবাই উপভোগ করুন এবং আমাদের এই EXHIBITION দেখুন এবং পারলে সংগ্রহ করুন। তাতে আমরা বেশি খুশি হব, যেহেতু এই অর্থ দিয়ে আমাদের উদ্দেশ্যটা সফল হওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাই। এটুকুনি আমার আশা। নমস্কার।
BONG DARPON বিনোদন সবার জন্য।